কাশ্মীর ভ্রমণ দু হাজার বাইশ সিরিজের এর আগের পর্বে আপনাদের দেখিয়েছি কাটরার থেকে মাতা বৈষ্ণোদেবী যাত্রার তথ্যসহ সম্পূর্ণ বিবরণ। এই পর্বে আপনাদের দেখাবো কাটরার থেকে পেহেলগাম যাওয়ার সমস্ত তথ্যসহ সম্পূর্ণ বিবরণ। চলুন শুরু করি। Good morning, good morning from Katra. আবার একটা নতুন সকাল, নতুন দিন, নতুন জার্নি। আজকে সকালে কাটরার থেকে বেরিয়েছি, যাচ্ছি পেহেলগাম। আপনারা জানেন কাটরায় আমি ছিলাম কাটরা দু নম্বর বাসস্ট্যান্ডের একদম সামনে শ্রী মাতা বৈষ্ণোদেবী শ্রাইন বোর্ডের অতিথি নিবাস ত্রিকুট ভবনে। আজ আমাদের যাত্রার চতুর্থতম দিন। আজ আমরা যাব কাটরার থেকে পেহেলগাম। তাই সকালবেলায় ছটার সময় ত্রিকুট ভবন থেকে বেরিয়ে প্রথমেই চলে এলাম বাস ধরার জন্য the Meridian হোটেলের সামনে। এ প্রসঙ্গে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, কাটরার থেকে পেহেলগাম বা শ্রীনগর যাওয়ার সোজাসুজি কোনো গাড়ি বা বাস পাবেন না। আপনাকে গাড়ি বুক করে যেতে হবে, যার ভাড়া সিজনে আট হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত নিতে পারে, অফ সিজনে ছ হাজার থেকে আট হাজার টাকা। তাই আমরা ঠিক করলাম কোনো গাড়ি ভাড়া না করে লোকাল ট্রান্সপোর্টে আমরা যাত্রা করব। চলুন সেই যাত্রাই আপনাদের দেখাবো। আপনারা কোনোদিন ভেবেছেন যে জম্মু কাশ্মীরে গিয়ে লোকাল বাসে জার্নি করব? একটা সাহস করে একটা স্টেপ নিয়েই নিলাম। সবাই তো গাড়িতে বা ফ্লাইটে বা বাসে জম্মুর থেকে কাশ্মীর যায়। আমরা কাটরার থেকে লোকাল বাস ধরলাম, যাচ্ছি উধমপুর। উধমপুর থেকে বানিহালের ডাইরেক্ট বাস পেলে সেখান থেকে বানিহাল। তারপরটা দেখছি কি করা যায়। কিছুই না, অন্যরকম একটু এক্সপিরিয়েন্স দেখাই যাক না। ঘুরতে এসছি, অ্যাডভেঞ্চার করতে এসছি। যেখানে রাত্রি হবে সেখানেই শুয়ে পড়বো। কোথায় গিয়ে জার্নিটা শেষ হয় সেটাই দেখব। চলুন জার্নিটা এনজয় করি। বাসটা যথেষ্ট ভিড় আছে, যাই হোক ওঠার সঙ্গে সঙ্গে কন্ডাক্টর দাদা আমাদের বা বাসের কো প্যাসেঞ্জার যারা, তারা আমাদের বসার জায়গা জায়গা করে দিল। এখানকার লোক সত্যিই খুব হেল্পফুল এখনও পর্যন্ত।
আমরা এখন আছি উধমপুরের উধমপুরের শ্রী গুরু রবিদাস চকে। এখান থেকেই গাড়ি ছাড়বে। আমরা শুরু করেছিলাম কাটরার থেকে, আপনারা দেখেছেন এর আগে। কাটরার থেকে বাসে উধমপুর এক ঘন্টার মতো সময় লাগলো। এখানকার লোক এত হেল্পফুল, মানে বলে বোঝাবার মতো নয়। বাসে আস্তে আস্তে বাসে ওঠার সঙ্গে সঙ্গে আমাদের বসার জায়গা করে দিল। অত ভিড় বাসের মধ্যে আমরা বসলাম। উধমপুর এসে উধমপুরে নামিয়ে দিয়ে একদম উধমপুর টু বানিহালের ডাইরেক্ট শেয়ার গাড়ি ধরিয়ে দিল। সেই গাড়ির ওপরে লাগেজ পর্যন্ত আগের বাসের কন্ডাক্টর তুলে দিল। মানে এতটা। দু হাজার সতেরো সালে সমাপ্ত হয়। নয় পয়েন্ট দুই কিলোমিটার লম্বা এই টানেল এখনও পর্যন্ত ভারতের সবচেয়ে বড় রোড টানেল। জম্মু থেকে শ্রীনগর চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়কে চল্লিশ কিলোমিটার রাস্তা বা দু ঘন্টার সফর কমিয়ে দিয়েছে এই টানেল, যা উধমপুরকে রামবনের সঙ্গে জুড়ে দিয়েছে।
সর্বাধুনিক আপৎকালীন ব্যবস্থার সব কিছুই পাবেন এই টানেলের মধ্যে। এই দেখো, চোখ ঝলসে গেল তো? হ্যাঁ, আমারও চোখ ঝলসে গেছিল। তার মানে বুঝে নিতে হবে আমরা পৌঁছে গেছি টানেলের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। চলে এসেছি উধমপুর জেলার থেকে রামবন জেলায়। পৌঁছে গেছি। সাড়ে তিন ঘন্টা জার্নি করার পর এখন আমি পৌঁছে গেছি বানিহাল রেলওয়ে। কাশ্মীর উপত্যকার একমাত্র লোকাল ট্রেন, যা করোনাকালের পূর্বে বানিহাল থেকে বারামুলা ও বানিহাল থেকে বাদগাম মোট নজোড়া ট্রেন চলাচল করত। করোনা পরবর্তী সময় সেটাই কমে এখন চার জোড়ায় দাঁড়িয়েছে। বোর্ডের ওপর যে টাইমগুলোর ওপর সাদা কাগজ দেখছেন, এখন শুধু সেই সেই ট্রেনগুলোই চলাচল করে। দুটো পঁয়তাল্লিশে ট্রেন ছাড়বে এখান থেকে। চারটে স্টেশন অনন্তনাগ, অনন্তনাগে নেবে, ওখান থেকে যদি শেয়ারে গাড়ি পাই শেয়ারে গাড়ি, নাহলে যে গাড়ি পাবো তাতেই পেহেলগাম। আজকে ট্রেনটা একটু বেশি ভিড়, তার কারণ কাল তিন তারিখ এপ্রিল দু হাজার বাইশের তিরিশ তারিখ, কাল থেকে রমজান শুরু হচ্ছে, যার জন্য অনেক মানুষই নিজেদের ঘরে ফিরছে। এদের সঙ্গে আলাপ হলো, এরা আমার চ্যানেলের নাম জিজ্ঞেস করলো এবং চ্যানেল খুঁজে দেখছে কি ভিডিও আছে না আছে। তোমারা নাম বলো, তোমারা নাম বলো জোরসে। मसरूर। मसरूर। और तुम्हारा? इकबाल हुसैन। आपका? মুজাফর। একদম সঠিক সময়, ঠিক দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিটে ট্রেন ছেড়ে দিল বানিহাল থেকে বাদগামের উদ্দেশ্যে। আমাদের গন্তব্য অনন্তনাগ। এগিয়ে চললাম কাশ্মীর উপত্যকার দিকে। হঠাৎ করে ট্রেনটা একটা অন্ধকার টানেলের মধ্যে ঢুকে পড়ল। পরে জেনেছিলাম এটাই পীর পাঞ্জাল টানেল। হিমালয় পর্বতশ্রেণীর অন্তর্গত পীর পাঞ্জাল পাহাড়ের বুক চিরে এগারো পয়েন্ট দুই কিলোমিটার লম্বা এই টানেল চলে গেছে বানিহাল থেকে কাজীগুন্দ। সম্ভবত এটাই ভারতবর্ষের সবচেয়ে লম্বা রেল টানেল। এই ট্রেনের বেশিরভাগ যাত্রী কাশ্মীর উপত্যকার স্থানীয় মানুষ। তাদের সঙ্গে আমরা এই ট্রেনে সফর করতে পেরে তো খুব খুশি। ট্রেন বানিহাল থেকে ছাড়ার পর একে একে হিল্লার শাহাবাদ, কাজীগুন্দ, সাদুরা পেরিয়ে অনন্তনাগ পৌঁছে গেল। সময় লাগলো মাত্র পঁয়তাল্লিশ মিনিট, আর ট্রেনের ভাড়া লেগেছিল মাত্র তিরিশ টাকা প্রতিজন। পৌঁছে গেছি অনন্তনাগ। দুটো পঁয়তাল্লিশে বানিহাল থেকে ছেড়ে অনন্তনাগ পৌঁছলাম তিনটে তিরিশ। এরপর অনন্তনাগ স্টেশনের বাইরে থেকে একটা গোটা গাড়ি বুক করে নিয়েছিলাম পেহেলগাম যাওয়ার জন্য। ভাড়া পড়েছিল মাত্র এক হাজার টাকা। আপনারা চাইলে শেয়ার গাড়িতেও অনন্তনাগ থেকে পেহেলগাম যেতে পারেন, সেই ক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি একশো টাকা।
এরপর অনন্তনাগ রেল স্টেশন থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পথ এক ঘন্টায় শেষ করে পৌঁছে গেলাম পেহেলগাম। লম্বা সফর শেষে চলে এসেছি পেহেলগাম। সার্থক, যা যা আশা করেছিলাম, যা যা মনে করেছিলাম সবই ফুলফিল হয়েছে। হোটেলেও ঢুকে গেছি, চেক ইন করে নিয়েছি। আপনাদের একবার হোটেলটা দেখিয়ে নিই। এই হচ্ছে আমাদের রুম। একটা এখানে ডবল বেড, এখানে একটা সিঙ্গেল বেড, এখানে টেবিল চেয়ার আছে, ওখানে একটা ইন্টারকম আছে, বেডের সাইডে দুটো সাইড টেবিল আছে, একটা আয়না আছে, আর জানলার পর্দা সরালেই বাইরের সেই নৈসর্গিক দৃশ্য। বিছানায় শুয়ে আপনি বরফ দেখতে পাবেন। টয়লেট সুন্দর, ছোটোখাটোর মধ্যে চিমচাম, জল, মেশিন আছে, ইংলিশ ইন্ডিয়ান দুটোই আছে, গিজার আছে, পরিষ্কার, যথেষ্ট পরিষ্কার। বাঙালির বেড়াতে এসে হোটেলে কি মন বসে? সকাল থেকে জার্নি করার পরও হোটেলে ঢুকে কোনো রকম ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়েছি পেহেলগাম ভিলেজে যে মার্কেট, সেই মার্কেটে। আমাদের হোটেলটা পেহেলগাম মেন বাস স্ট্যান্ড থেকে পেহেলগাম ভিলেজের দিকে বৈশরণ যে রাস্তায় যায় ঠিক তার কাছে, পশুয়ান পার্ক, পশুয়ান পার্কের উল্টো দিকে। হোটেল থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি, সেই মার্কেটে ঘুরছি এখন। মার্কেটে ঘুরি, কিছু খাওয়া দাওয়া করি। চলুন আপনারাও দেখুন যতটা দেখাতে পারি।
Pahalgam village মার্কেটে বেশ কিছু সময় কাটিয়ে আমরা রাতের ডিনার করে একবারে হোটেলে ফিরি, ফিরে শুয়ে পড়ি। এখানেই শেষ করব, আর বেশি বাড়াবো না। গুড নাইট, দেখা হচ্ছে আবার কাল সকালে।